সারা মাস কাজ করার পরও বেতন পান না এক নারী শ্রমিক। গোপন কক্ষে একান্ত সময় দিলে বেতন দেওয়া হবে এমন শর্ত দেওয়া হয় তাকে, কিন্তু এতে রাজি হন না ওই শ্রমিক। এভাবে দিন, সপ্তাহ, মাস অতিবাহিত হয়। তীব্র অর্থ সংকটে পড়েন ওই নারী। এক পর্যায়ে রাজি হন ভুক্তভোগী নারী। তাতে বেতন তো পাননি, উল্টো এভাবে ব্ল্যাকমেইল করে দিনের পর দিন ওই নারীকে শ্রমিক ধর্ষণ করেন। বেতন বোনাস আটকে রেখে এবং চাকরি থেকে বরখাস্তের ভয় দেখিয়ে নারী শ্রমিকদের দিনের পর দিন ধর্ষণ করার গুরুতর অভিযোগ উঠেছে কোয়ালিটি ইন্টারেট এগ্রো লিমিটেড নামের একটি কারখানার ইফোটি ইনচার্জ মেহেদী হাসান বাবুর বিরুদ্ধে। ওই নারীটি বলে, সে আমাকে বলেছে আমি যদি ওনার সাথে সম্পর্ক না করি বা কথা না বলি অথবা যেখানে যেতে বলা হয় সেখানে না যায়, তাহলে আমাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে। তাছাড়া আমি গরিব ফ্যামিলির মেয়ে, যদি আমাদের চাকরি থেকে বের করে দেওয়া হয় তাহলে আমার ফ্যামিলি চলবে না, যার কারণে সে যাই বলে আমি তাই করি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.